শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা তৃতীয় দিনের পতনে 54.58 পয়েন্ট বা 1.13% কমে 4,781 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 297 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 0.91% বেশি। ক্রমবর্ধমান দেশি বিদেশি ঋণ, মুদ্রার অবমূল্যায়ন ও উচ্চ সুদের কারণে সরকার 2025-26 অর্থবছরের সুদের জন্য 1.22 লাখ কোটি টাকা বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করছে, যা চলতি বছরের তুলনায় 8,500 কোটি টাকা বেশি। এর মধ্যে 1 লাখ কোটি টাকা থাকবে অভ্যন্তরীণ ঋণের জন্য এবং 22,000 কোটি টাকা বৈদেশিক ঋণের জন্য। বিদেশি ঋণ 1 লাখ কোটিতে পৌঁছাতে পারে, যদিও দেশীয় ঋণ সামান্য কমে যেতে পারে। 2025 সালের প্রথম প্রান্তিকে ব্যাংক এশিয়া পিএলসি তাদের মুনাফা 113% বাড়িয়ে 166 কোটি টাকায় উন্নীত করেছে, যার মূল চালিকা শক্তি ছিল সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ থেকে প্রাপ্ত আয়। ইপিএস 67 পয়সা থেকে বেড়ে দাঁড়িয়েছে 1 টাকা 42 পয়সা। যদিও আমানতের উচ্চ সুদের কারণে নিট সুদ আয় 96% কমেছে। 2025 অর্থবছরের প্রথম প্রান্তিকে রবি আজিয়াটা লিমিটেডের মুনাফা 17.6% বৃদ্ধি পেয়ে 125 কোটি টাকায় পৌঁছেছে, যদিও আয় 7% কমে দাঁড়িয়েছে 2,341 কোটি টাকা। ডেটার দাম হ্রাস ও অর্থনৈতিক মন্দায়ের প্রধান কারণ। ভয়েস ও ডেটা থেকে আয় যথাক্রমে 0.7% ও 11.4% কমেছে। তবুও প্রতিষ্ঠানটি সরকারের কোষাগারে তাদের আয়ের 70% জমা দিতে সক্ষম হয়েছে। লঙ্কাবাংলা ফার্স্ট পি ফান্ড, বাংলাদেশের প্রথম প্রাইভেট ইকুইটি ফান্ড, 6 বছরের কার্যক্রম শেষে বন্ধ হয়ে যাচ্ছে বিনিয়োগকারীদের অপ্রত্যাশিত বিনিয়োগের কারণে। 25 কোটি টাকা লক্ষ্যমাত্রা থাকলেও শুধুমাত্র স্পন্সর লঙ্কাবাংলা সিকিউরিটিজ থেকে 1 কোটি টাকা তোলা যায়। ট্রাস্টি ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি এবং বিএসইসি ফান্ডটি বন্ধের অনুমোদন দিয়েছে। ফান্ড কর্তৃপক্ষের মতে, প্রাতিষ্ঠানিক ও উচ্চ সম্পদধারী বিনিয়োগকারীদের আগ্রহ খুব কম ছিল। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।